পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Security and Exchange Commission B S E C নেতিবাচক ইক্যুইটি এবং অবাস্তব লোকসানের বিপরীতে প্রভিশন সংরক্ষণে আরও বাড়তি সময় দিয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর বিএসইসির নয়শো ছিয়াশিতম কমিশন সভায় শর্ত সাপেক্ষে এগারোটি মধ্যস্থকারী প্রতিষ্ঠানকে এই সময় বাড়ানোর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে স্টক ব্রোকার ডিলার ও মার্চেন্ট ব্যাংক। এর আগে দুই দফায় আরও ছত্রিশটি প্রতিষ্ঠানকে একই কারণে সময় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল বিএসইসি। বাজার স্থিতিশীল রাখতে দুর্বল প্রতিষ্ঠানগুলোকে সমন্বয়ের সুযোগ দিতেই এই সিদ্ধান্ত। Rowshan Jahan Ruku, W M Z news.